এই তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে এই দেশের প্রেক্ষাপট পরিবর্তন হবে। এই দেশে কোনো জুলুমবাজ থাকবে না। এই দেশে বিশুদ্ধ পানির যে সংকট, সেই সংকট থাকবে না। এই দেশের যে পড়াশোনার মান ধ্বংস করে দিয়েছে একটি পার্শ্ববর্তী দেশের প্ররোচনায়, সেটা থাকবে না। এই দেশ একটি সোনার দেশ হবে। সোনার বাংলার যে দেশ, আমাদের যে প্রত্যাশা, সেই সোনার বাংলা দেশের প্রত্যাশা অনুযায়ী এ দেশ 3-4 বছর চালাতে দেন, সে জায়গায় যেয়ে যাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কিছুদিন আগে, 2 দিন আগে আমার মেয়ে বলতেছিল, এটা কিন্তু সে বলেছিল যে আমি একটা চাঁদপুর দেখতে চাই, যে চাঁদপুরকে নারীরা রাত্রে 1টার সময় হাঁটবে, সেরকম একটা চাঁদপুর আমরা দেখতে চাই। নির্বাচন নিয়ে আমার থেকে বেশি আপনারা সচেতন। শুধু একটাই অনুরোধ থাকবে, যখনই নির্বাচনে ভোট দেওয়ার একটি সুযোগ পাবেন, ধানের শীষে একটি ভোট দিয়ে আসবেন।